গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ও মজুরি স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ দরখাস্ত করতে পারবেন অর্থাৎ আবেদন করতে পারবেন। এখানে ১ নম্বর সহকারী হিসাব কর্মকর্তা গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230, পদের সংখ্যা 19টি। এম.কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক। 2 নম্বর সহকারী মাঠ তত্ত্বাবধায়ক গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,337টি, পদের সংখ্যা দ্বিতীয় বিভাগে বিএসসি। 3 নম্বর উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 14টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 14টি। 4 নম্বর উচ্চ বিভাগীয় সহকারী হিসাব গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 15টি। নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 14টি। ন্যূনতম এইচএসসি পাশ হলেই আবেদন করা যাবে। 6 নম্বর নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি সম্পন্ন তথ্য এইচএসসি বাণিজ্য। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী রয়েছে। এখানে 1 নম্বর বিজ্ঞপ্তি জারির তারিখ হতে আবেদনকারী সকল সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও পুত্রকন্যার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, পুত্রকন্যার পুত্রকন্যা ক্ষেত্রে বয়সসীমা 30 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনের নিয়মাবলী। এখানে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি অবশ্যই bfidc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 27শে মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে 13ই জুন 2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। ফি প্রদানের নিয়মাবলী এখানে দেওয়া আছে। প্রথম SMS BFIDC space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতি SMS pin number থাকে, সেই পিন নাম্বার এখানে দ্বিতীয় SMS BFIDC space yes space pin number লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং congratulation application name payment completed successfully মেসেজটি পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা সঠিক সময়ের মধ্যেই আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি আপনাদের নিজস্ব এবং কাছের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা আবেদন করতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।